খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আফগানিস্তান হবার পথে বাংলাদেশ, মৌলবাদীদের দাপাদাপি, সাম্প্রতিক হামলার ঘটনা সেই প্রশ্ন আগেই তুলে দিয়েছিল। এবার আফগানিস্তানের পথে হেঁটে মহিলাদের ওপরে ফতোয়া জারি করা হলো, তাও আবার খোদ বঙ্গবন্ধু মুজিবরের জেলায়। কি বলা হয়েছে সেই ফতোয়ায়? বাংলাদেশের কট্টরপন্থীরা মহিলাদের ওপর জারি করেছে ফতোয়া। আজ বৃহস্পতিবার থেকে মহিলাদের বাজারে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কট্টরপন্থীদের এই ফতোয়াকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়েছে বাংলাদেশের গোপালগঞ্জে। মহিলাদের ওপরে ফতোয়া জারি হয়েছে বাংলাদেশের গোপালগঞ্জ জেলার গহরডাঙ্গা এলাকায়। এই গোপালগঞ্জে শেখ হাসিনার বাড়ি, শেখ মুজিবুর রহমানের বাড়ি, যিনি বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। বাজারে এসে কট্টরপন্থীরা মাইক নিয়ে ঘোষণা করেছেন যে মহিলাদের বাজারে আসা নিষিদ্ধ। কোনো মহিলা বাজারে এসে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন না, মার্কেটে তাদের প্রবেশ নিষেধ। কোনো জিনিসের প্রয়োজন হলে বাড়ির পুরুষদেরই আসতে হবে বাজারে। মহিলাদের যেন কোনো জিনিস বিক্রি না করা হয় সেই হুঁশিয়ারিও দেওয়া হয়েছে দোকানিদের। এই ফতোয়া গহরডাঙ্গা দিয়ে শুরু, পর্যায়ক্রমে পুরো বাংলাদেশে জারি হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন কট্টরপন্থীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।